দিল্লির লালকেল্লায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে ক্রমশ জোরালো হচ্ছে জঙ্গি যোগ। ইতিমধ্যে মৃতের সংখ্যা আরও বেড়েছে, এমনটাই বিশেষ সূত্র মারফত জানা গেছে। আহতের সংখ্যা কমপক্ষে 30 জন। প্রশ্ন উঠতে শুরু করেছে, দিল্লি বিস্ফোরণে কি জৈশ যোগ? নেপথ্যে চিকিৎসক উমর পুলওয়ামার বাসিন্দা ও পেশায় চিকিৎসক। সূত্রের খবর, i20 গাড়িটি চালাচ্ছিলেন উমর মোহাম্মদ। উমর ফরিদাবাদ সাহারানপুর জৈশের জঙ্গি মডিউলের সঙ্গে যুক্ত, এমনটাই নানান ধরনের তথ্য উঠে আসছে বিশেষ সূত্র মারফত। দিল্লিতে এই বিস্ফোরণের ঘটনায় হুঙ্কার দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ হুঙ্কার দিয়ে বলছেন, দোষীদের কাউকে রেয়াত করা হবে না, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে দিল্লির এই ঘটনাকে কেন্দ্র করে দেশের বিভিন্ন জায়গায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে এবং নিরাপত্তা রক্ষীরা চিরুনি তল্লাশি চালাচ্ছেন। ঘটনাকে কেন্দ্র করে ক্রমশ জোরালো হচ্ছে জঙ্গি যোগ। আপনাদের আরও একবার জানিয়ে রাখছি, দিল্লির লালকেল্লায় বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই হুঙ্কার দিয়েছেন প্রতিরক্ষা মন্ত্রী, দোষীদের কাউকে রেয়াত করা হবে না বলে জানিয়ে দিয়েছেন তিনি। অন্যদিকে দেশের বিভিন্ন জায়গায় হাই অ্যালার্ট জারি করা হয়েছে, বিভিন্ন রেল স্টেশন এবং জনবহুল এলাকাগুলিতে চলছে নাকা তল্লাশি।